তোমরা বগরে বসে রয়েছো কে? ব্যান জানি ভাঙে না। এক ব্যানে 14 দিন উঠে থাকার অভ্যস্ত। এক ব্যানে মহিলারা বসতেছে, দুইজন দুই মহিলা তিন মহিলা বসে রয়েছে, আর দুজন জায়গা তোমরা এটা চাপো, যা দুজন দুই মেরে ওঠে, আর একজন এক সামনে লেখা, তোরা দুজন সামনে ওঠ, তাহলে ওরা দুইজন দুজন চারজন, আর ওরা চারজন গেছে। এর মানে কি ভালো মনে গেছে নাকি ওরা খারাপ মনে গেছে? কথা কয় না। যুবতী মহিলা রিক্সায় আর যুবক পুরুষরা যদি ওঠে, ওরা ভালো মনে ওঠে নাকি? চেনে না, জানে না, কিছু না। আমি তোকে চিনি না। না পলা পলা যাবি কে? আপনি তো ঠসা বক্তা আইছি, অন্য বক্তা যেরকম বাচ্চু আনছে ওই রকম না। আমার ভাইরা আমার এদিক তাকান, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আপনার কিছু ময়দার জোগাড় করছে। ওই মহিলাটা বলল, স্বামী গো আমি রুটি বানাই, তুমি তাড়াতাড়ি যাও, কি দিয়ে আমরা এই রুটিটা খাবো? ওই পাখির আপনার কবুতরে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটাকে নিয়ে আসো। কিন্তু ওই জায়গা বাদান দুইটা জিন আছে। হযরতে মুসা আলাইহি, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছে, ওই লোকটা যদি বাচ্চার জন্য যায় দড়ি একটা আছাড় মারবে। কথা কি বুঝতেছেন? আমার বাইরে আমার লোকটা যখন আপনার আস্তে আস্তে করে উঠিয়ে যখন আপনার হাত দিছে, বাচ্চা পাইছে, বাচ্চা থেকে আয়াসে বাদান ধরিয়ে নিয়ে যায়। এবারে মা কবুতর বাবা কবুতর সে এসে দেখতেছে দুইটা বাচ্চাকে মা বাবার সামনে বাদান জব করছে, বাচ্চা দুইটা জমিনে শুইয়া এইরকম করে দাফাদাফি করে বাদান মারা গেছে। মা কবুতর আর পুরুষ কবুতরটাও কানতে কানতে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে চলে গেছে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি নাকি এই কবুতরের বাচ্চা আর চুরি করবে না, আর যে চুরি করতে আসবে নিতে আসবে, আপনি জিনকে অর্ডার দিছেন আসার দিবেন। এরপরে বাদান আপনার এই জিন ওই লোকটা ওয়ান আয়াসে বাচ্চা দুইটা নিয়ে গেল, আপনার জিন দুইটা কিছুই বলল না, দুইজন দুই দিকে দৌড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কয়। সুলাইমান আলাইহিস সালাম কবুতরকে বলল, বসো। যে দুইটা জিন চলে গেছে, ওই দুইটা জিনের তালাশ করলো, ওই দুইটা জিন কই? ওই দুইটা জিন দুইজন হলো বাদান চাচতু ভাই আর জ্যাঠাতু ভাই। কথা বুঝতেছেন না? আমরা যেমন চাচতু ভাই আর জ্যাঠাতু ভাই আছি, এরকম জিনের মধ্যে চাচতু ভাই জ্যাঠাতু ভাই। কথা কয় না। আমার ভাইয়ের আমার অন্য জিনদের ওই দুইটা জিন কই? বলে হুজুর ওই দুইটা জিনের খবর নাই। কয় ওই দুইটা জিন আসুক আর বিচার করব। ও বাজান 2-3 ঘন্টা বারে দুইটা জিন বাজানো সুলেমান নবীর কাছে এসে হাজির হয়ে গেছে, হাঁপাচ্ছে এরকম করিয়া, মানে অরান হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় হুজুর এমন দাবরানি খাইছি। আল্লাহু আকবার কয়। কেন তুমি দাবরানি খাইলে? তোমাদের দুইজনকে দিলে কবুতরের দুইটা বাচ্চা পাহারা দেওয়ার জন্য যেই লোকটা ওই কবুতরের বাচ্চা নিয়ে যায় তাকে ধরিয়ে আছাড় দিবে। আর দুইজন কিভাবে দাবরানি খাইলে? কবুতর তো আমার কাছে অবজেকশন দিছে, কেন তোমাদের চোখের সামনে থেকে অনায়াসে বাচ্চা নিয়ে জব করলো? এবার কবুতর দুইজন আমার কাছে বিচার প্রার্থী হচ্ছে। সুলেমান আলাইহিস সালাম যখন বললেন, এবার ওই দুইটা জিন বলে হুজুর আমাদের দুইজনকে যখন পাহারা দিতে দিছেন, এমন লোক আপনার ওই লোকটা যখন আপনার ডিম পাড়ার জন্য আসছে, ছায়া দেখলাম এত বড় মানুষ আমার জিন্দিগি জীবনে দেখি নেই। হুজুর আমাদের দুইজনের পেশাব হয়ে গেছে, ভয়ে আমরা পালা সুমর পানে যদি ধরা পড়তাম, যদি বাধা দিতাম, আছাড় দিয়ে আমাদের দুইজনকে মেরে ফেলতো। চিল্লাকান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। থাক, ওয়াজ এখানেই থাক নাকি কোন? না, এটা এখানেই থাক। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম বলে ওই লোকটাকে কি দেখে ভয় পাইছো? এখন কাকে দেখে বাজান ভয় পাইছে? কে বাজান দাবরানি মারছে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওয়াজটা কিন্তু টেবিলের এই পাশে রাখলাম। এবার হযরতে আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর জামানায় একই দিনে দুইটা মেয়ে বাজান বিয়ে দিছে, একজনের দুইটা মেয়ে আপনার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন ওই মেয়ের পক্ষ থেকে বলতেছে দুইটা আমার দুইটা মেয়ে আর কোনো ছেলে নাই, বিয়ে যখন দুইটা ঠিকই হয়ে গেছে, একই দিনে দুইটার মেয়ে আনন্দ করিয়া দুইটা মেয়ে তুলে দেব, এই রকম বিয়ে হয় কি হয় না? একই দিনে দুইটা মেয়ের বিয়ে, দুই পক্ষ থেকে 200 জন বড় যাত্রী আছে। কারণ ওই মহিলার ওই পুরুষের ওই লোকটার বাজান দুইটা মেয়ে ব্যতীত আর কোনো সন্তান নাই। দুইটা গরু জব করছে, দুইটা গরু জব করছে, 10 মণ দুধের দই বসাইছে, 10 মণ দুধের দই, ওই দেখেন মুখ চুটকাইতেছে, মনে হয় এক চামচ দিবি। আচ্ছা, বড় যাত্রী যখন যায় বিয়ালা বাড়ি, এখন ওই খাবার বড় যাত্রী বরের মহব্বতই খায় নাকি বড় যাত্রী দেখেই খাবে?
বরের মহব্বতে, বরের জন্যেই খায়, বরের জন্য তখন খায়। একটা লোকের একটা যুবক যদি বিয়ে করতে যায়, ওদিন একটি তয়ার তাগাদা করে, কন কথা কন, বড় খায়, বড় যাত্রীও খায়, বরের ওসিলে করে, আত্মীয় স্বজনও খায়, বাড়ির কুত্তো বিলেও খায়। যদি কোন কুত্তো বিলে কি খায়, ওই যে হাড্ডি কাটা খায়। দেখবেন বিয়ে আসতে যদি দেরি হয়, আগে এলাকার আত্মীয় স্বজনে খাওয়ায়, ওই আড্ডি কাটা থাকে, কুত্তো বিলে খাওয়ার কাম শেষ। বর তো বিয়ে জাতি জাতি, বর ওই দিন তো তাড়াতাড়ি করে না, উনি দেরি করে, বড় জাতি তো তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি গেলেই খাবার পাবো না। আর বর বুঝতেছে না, নাকে রোমান নিয়ে ধীরে ধীরে যাইতেছে, যায় মাইকর থেকে যে পাও নামাইছে, পাও নামানেও শেষ। কুত্তো দেখে বলতেছে, যেই পা এরকম লাগে রোমালে নামাইছে, কুত্তো তুই কে? কারণ লোকটা রোমাল মুখ থেকে হটালো পায়। কুকুর বলল তুই কে? আর ও বর বলল এক। এক আর বেক মানে কি? এক মানে কুকুর বলতেছে এক, তুই কে? তখন ও বলতেছে বাপ। কুকুর বলতেছে যে তুই কে? নতুন মানুষ তো দেখতেছি, তুই রুমাল মুখি দিয়ে নামতেছিস, তুই কে? তখন বর বলতেছে আমি কে? এক মানে আমি হলাম এই বাড়ির বর, আমার ওসিলে করে তুই খাইছিস। আমার বাইরে আমার দুনিয়ার শত কোটি মানুষ খায় এই দুনিয়া আলেম ওলামার ওসিলা করে খায়। সুবহানাল্লাহ বললেন না। এ বাজান, যেমন আপনার বর যখন বিয়ে করতে যায়, বরের ওসিলা করে বাজান বাড়ি কুত্তো বিলাই খায়, বড় যাত্রী খায়, আত্মস্বজন খায়, গ্রামবাসী খায়, কুত্তো বিলাই খায়। ঠিক হক্কানি আলেম ওলামা এই পৃথিবীর বুকে আছে বিদায়, তাদের কারণে তামাম পৃথিবীর মানুষেরা খায়। এমন কি আপনার যদি বলেন হিন্দুরা খায়, হ্যাঁ হিন্দুরা খায়, খ্রিস্টানরা খায়, বৌদ্ধরা খায়, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ খায় হক্কানি আলেম ওলামাদের ওসিলা। চিল্লাপান ঠিক কিনে? সেই আলেম ওলামারা তিনি আপনার 16টা বছর সঠিকভাবে বাজারা কথা বলতে পারে নাই, চিল্লাপান ঠিক কিনে?